রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে একটি জান্নাতি পরিবেশে আমাদেরকে আসার এবং বসার, কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে কিছু নসিহত শোনার এবং আমাকে কিছু বলার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলছি আলহামদুলিল্লাহ। শত ব্যস্ততা থাকা সত্ত্বেও আমরা আমাদের মূল্যবান সময়টাকে নষ্ট না করে বাট অফ হেভেন, আমরা জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? সকলে বলুন, খুশি না বেজার? তাহলে সকলে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে নত শিরে সমস্বরে সকলে সেই মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করছি সেই মহান ব্যক্তির উপর, যিনি সাইয়্যিদুল খালায়েক, কুতুবুল বাশার, সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে দুরূদ পড়তে কষ্ট হয়? তাহলে যদি আপনারা একটু কষ্ট করে মেহেরবানি করে যদি আপনার সামনের দিকে আসেন, তা আমারও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে ইনশাআল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, সময় খুব কম, যার কারণে আমি যা বলতে চাই হয়তো সবকিছু আমি নাও বলতে পারি অল্প সময়ের মধ্যে, কিন্তু যতটুকু আমি বলবো ইনশাআল্লাহ কথা আমলে নিয়তে বলবো, আপনারা যতটুকু শুনবেন আমলে নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। আপনাদের মনোযোগ চাই। আপনারা এখন যেখানে বসা আছেন, এটা কিন্তু কোনো সাধারণ মাঠ নেই, এটা এখন এটি একটি জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলুন। এই জন্য এই জান্নাতের বাগানে যারা আসতে পারবে, বসতে পারবে, তারা সৌভাগ্য। আপনারা যারা এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমিন। যারা আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক, আমরা সকলে বলি আমিন। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা যে পবিত্র কোরআনুল কারীমের কথা শোনার জন্য এখানে এসেছেন, এই কোরআনুল কারীম অনেক বড় একটি দামি কিতাব। এই কিতাবের সঙ্গে অন্য কোনো কিছুর মিল নাই, তুলনা হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যে কোরআনুল কারীমের কথা শোনার জন্য এসেছেন, এই কোরআনুল কারীম এমন একটি জানালা যা দিয়ে বর্তমান, ভবিষ্যৎ, অতীত সবকিছু দেখা যায়। এই কোরআনুল কারীম এমন একটি মানচিত্র যার মধ্যে রয়েছে সমস্ত যুগের অগ্রিম দৃশ্য। এই কোরআনুল কারীম আইনবিদদের জন্য একটি আইন বিশ্বকোষ, ভাষাবিদদের জন্য শ্রেষ্ঠ ব্যাকরণ গ্রন্থ, বিজ্ঞানীদের জন্য বিজ্ঞান সংস্থা।
এই কোরআনুল কারীম যদি কেউ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, এরপর ওই কোরআনুল কারীমের অস্তিত্ব দুনিয়ার মুখ থেকে মুছে যাবে না। কথা বলেন, অনেকে চেষ্টা করছে, কি করে নাই? কোরআনুল কারীম নিভিয়ে দিবে, কোরআনুল কারীমের অস্তিত্ব মুছে দিবে, এরকম চেষ্টা বাংলার জমিনে আছে না নাই? পারছে তারা? তারা কোরআনুল কারীমের আলো নিভিয়ে দিতে এসে তাদের জীবনের আলো নিভিয়ে গেছে, এরকম আছে না নাই? আল্লাহু আকবার। পৃথিবীর সবচেয়ে বড় প্রেস সৌদি বাদশাহ ফারহাদ প্রেস, যে প্রেস থেকে প্রতি ঘন্টায় কোরআনুল কারীমের 900 কপি 30টি ভাষায় অনুবাদ হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চলে যায়। সেই প্রেসও যদি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, এরপরও কোরআনুল কারীমের অস্তিত্ব এই দুনিয়ার জমিন থেকে মুছে যাবে না। কথা বলেন, কারণ কোরআনুল কারীম তো কোনো মানুষের কথা নয়। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। কে আছে এই দুনিয়ায় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা চেপে ধরবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আলো নিভিয়ে দিবে? কি আছে এই দুনিয়ার জমিনে? দুনিয়ার জমিনের উপরে, জমিনের নিচে, জমিনের উপরে কেউ আছে? নাই। আপনারা এমন একটি কিতাবের কথা শোনার জন্য এসেছেন, খুশি না বেজার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম যদি আমি পাহাড়ের উপরে নাযিল করতাম, তবে তোমরা দেখতে পেতে কোরআনুল কারীমের ভারে পাহাড় নত হয়ে যেত এবং আমার ভয় পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তোমরা দেখতে, যদি এই কোরআনুল কারীম যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, নাজিল করতাম, কোরআনের ওজন আর ওয়েট এত বেশি যে এর ভারে পাহাড় নত হয়ে যেত এবং আমার ভয় পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার। এগুলি এই ইহুদি নাস্তিক রাম বাম এদের মনে রাখা উচিত যে কোরআনুল কারীমের বিপক্ষে কথা বললে আর বিপক্ষে কোনো কিছু ষড়যন্ত্র করলে তাদের বংশ নির্বংশ হয়ে যায়।
কে করেছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? কে করেছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? বিশ্ব নিখিল কোন মহলের ক্ষমতার অধীন? রব্বুল আলামিন, আমাদের রব্বুল আলামিন। সকলে বলুন, রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন। ঠান্ডা আসতে না আসতে আমি একটু অসুস্থ, এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি অল্প সময়ের মধ্যে অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। এরপরে আমার হযরত রয়েছেন, আমার মিতা, ভাইয়ের নাম আব্দুর রহিম, আমার নাম আব্দুর রহিম। ভাই খুব চমৎকার করে কথা বলবেন ইনশাআল্লাহ আমার পরে। আল্লাহ পাক রব্বুল আলামিন রুহুর জগতে আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? রুহুর জগৎ থেকে তখন আমরা বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। বলেছিলাম কিনা? আমরা বলেছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথা শুনে খুশি হয়ে গেলেন এবং বললেন, তোমরা যখন আমাকে রব বলে স্বীকার করেছো, আমি তোমাদের মাথার এক পাশে একটু জায়গা করে আমার কোরআনুল কারীম রেখে দিব। এই কোরআনুল কারীম মাথায় নিয়ে তুমি পৃথিবীতে ঘোরাফেরা করবে, একটু ওজন অনুভব হবে না। আল্লাহু আকবার। এই জন্য দেখা যায় মাদ্রাসার 10 বছর, 11 বছর, 8-9 বছরের ছেলেরা কোরআন হেফজ করে মাথায় নিয়ে পৃথিবীতে ঘোরাফেরা করে কি করে না? করে কি না? এটা কার ক্ষমতা? আল্লাহ। এই জন্য 1 বছর, 11 বছরের, 10 বছরের একটি ছেলে পৃথিবীর বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে মাথায় কোরআনুল কারীম নিয়ে হেফজ করে হাফেজ, এক ছটাক ওজন অনুভব হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআন কারীম আমি রক্ষা করব। এই কথা কে বলছেন? আল্লাহ বলছেন। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহু আকবার।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা কোরআনুল কারীমের আলো ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু এটা তারা পারবে না, তাদের জন্য অসম্ভব। বরং কোরআনুল কারীম আরো দ্বিগুণ গতিতে ধাউ ধাউ করে জ্বলে উঠবে। কোরআনুল কারীম যারা ভুল ধরতে এসেছে, তাদের জীবনের ভুল কোরআনুল কারীমের কাছে ধরা পড়ে গেছে। যারা কোরআনুল কারীমের আলো নিভিয়ে দিতে চায় এবং চেয়েছে, তাদের বংশ নির্বংশ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। যারা কোরআনুল কারীমের আলোচনাকে নিষিদ্ধ করতে চায়, তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলেন, সব জায়গায় হাত দিতে হয় না, সব বিষয় নিয়ে বেশি কথা বলতে হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইহুদি খ্রিস্টানরা তারা চেষ্টা করবে, চেষ্টা করতেছে কোরআনের আলো নিভিয়ে দেওয়ার জন্য। যারা কোরআন প্রচার করে, ইসলাম প্রচার করে, এদেরকেও দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে কি করে না? কিন্তু তারা পারবে না, কারণ সাহায্য করার মালিক কে? আল্লাহ।